হ্যালো ফ্রেন্ডস, আমি tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আগস্ট মাসের একদম লাস্ট উইক, তো হয়ার একটা আপডেট দিচ্ছি। কত পরিমাণে ফুল ফুটতে পারে এইসব সময় সেটা জাস্ট একটা আপডেট করে রাখছি, কারণ অনেক সময় হয়তো আমার মাথা থেকেই বেরিয়ে যায় যে কোন মাসে সবথেকে বেশি ফুল হয়। অ্যাকচুয়ালি আগস্ট মাসে এই বৃষ্টির যে জল আছে সেই জলটা পাওয়ার পর কিন্তু ফুলের সংখ্যা অনেকটা পরিমাণে বেড়ে যাবে। তবে ডাইরেক্ট বৃষ্টি নয়, বৃষ্টিটা শেডে থাকলে ভালো হয়, ঝাঁট পেলে ভালো হয়। ডাইরেক্ট বৃষ্টি থাকলে অনেক সময় পচে যেতে পারে, কারণ কোকোপিটে বসানো থাকে, আর কোকোপিটে এত জল ধরে রাখে সেটা আপনারা সবাই জানেন। তো যদি এরকম আমার মতন বারান্দার কোনো শেড হয় যেখানে ঝাঁট আসে, ডাইরেক্ট বৃষ্টি না পড়ে, তো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। আমি জাস্ট গোনা শুরু করছি, এই একটা দুটো তিনটে তো এখানে দেখতেই পাওয়া যাচ্ছে, এইখানে একটা আছে চারটে, পাঁচটা, ওপরে একটা আছে ছটা, আর এখানে একটা আছে সাতটা, এপাশে একটা আছে আটটা, দেখুন এপাশে আছে নটা, এইখানে ওই একদম কর্নারে চলে গেছে যে লুকিয়ে ফুটেছে নটা মতন আমি আপাতত দেখতে পাচ্ছি। আর আরও ফাঁকে ফোঁকরে অল্প অল্প করে হয়েছে অবশ্যই, কিন্তু অনেক ডালপালা বাইরে চলে গেছে। নটা ফুল আপনাদের দেখালাম, যেটা ম্যাচিওর ফুল মোটামুটি প্রায় নটা ফুলের মধ্যে কিন্তু কিছু কিছু ইম্যাচিওরও আছে, যেরকম এই ফুলটা ইম্যাচিওরে পুরো গোল হয়নি, তাও হয়েছে, সেমি ম্যাচিওর হয়েছে। একদম ছোট যেটা আছে সেটা একদম ছোট নেই, একদম ছোটোতে খুবই কম ফুল ফোটে। এইদিকে এই গাছটাতে নটা আমি দেখাচ্ছি, এইখানেরগুলো একটুখানি ইম্যাচিওর আছে, এখানে এখনও ম্যাচিওর হবে, ওই সেম ডালটাই ম্যাচিওর হতে আর একটু সময় লাগবে, তখন আমি পুরো গোল হয়ে ছাতার মতন ফুটেছে, যেটা এইখানে ফুটেছে। আমি জানি না এটা দেখাতে পারবো কিনা। এই দেখুন পুরো ছাতার মতন ফুটেছে, খুব সুন্দর চকলেট চকলেট গন্ধ, তো খুব ভালো। আর এছাড়া আর একটা যেটা ছোটো গাছ আছে সেটাও আমি দেখাচ্ছি, এটাতেও ফুটেছে। এটা একটা পুঁচকে গাছ ছিল, যে গাছটা এখন বড় হয়ে গেছে, তো এটাতেও চারটে ফুল ফুটেছে, চারটে থোকা ফুটেছে। এখানে একটা, এটা এইটা দেখুন, এটা ইম্যাচিওর, বুঝতে পেরেছেন? ছাতাটা কমপ্লিট হয়নি, ছাতাটা কমপ্লিট হওয়া মানে সেই ডালটা, এই ফুলের যে ডালটা সেটা ম্যাচিওর হয়ে গেছে। এটা নতুন ফুল, বুঝতেই পারছেন যে ডালটা কত ছোট্ট। আর এইটা দেখুন, এটা সব থেকে পুরনো, তো ডালটা কীরকম সেটা বুঝতে পারছেন। প্লুমেরিয়ার ডালও অনেক সময় এরকম হয়, হতে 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 অনেকটা লম্বা হয়ে যায়। তো এই এরকম ডাল মানে হলো এটা পুরনো ডাল, আর এরকম কচি ডাল মানে হলো এটা নতুন। তো এইখানেও আমি চারটে দেখাচ্ছি, দেখুন এই দেখুন। যদি বলেন হয়ার মধ্যে কোন ভ্যারাইটি সবথেকে বেশি ভালো ফুল দেয়, আমি বলবো এইটা। আর একটা সাদা আছে, এই সেম ভ্যারাইটিটার একটা সাদা আছে, সেটা লালটা আমার কাছে আছে। দেখুন লালটা গাছটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ফুল যে এর মতন বিশাল পরিমাণে দেয় সেটা নয়। এখানে হয়েছে, আর একটা ডাঁটিতে হয়েছে, এখানেও কুড়ি এসছে, একদম যে আসেনি তা নয়। আমি জানি না দেখাতে পারবো কি না।
এখানে এসে কিন্তু এর গ্রোথ অনেক স্লো, অনেক স্লো দেন এই গাছটা। এই ভ্যারাইটিটা প্রচণ্ড পরিমাণে ফুল দেয়। যারা মনে খুব ভাবছেন যে, অনেকেই আছেন যারা বিভিন্ন রকমের মানে একই স্পিসিসের অনেক রকম ভ্যারাইটি করতে পছন্দ করেন, তো তাদের জন্য আলাদা কথা, তারা সব রকম স্পিসিস করতে পারেন। যারা ভাবছেন একখানা গাছ রাখবেন, একখানা আপনি হয়া করবেন, একখানাই রাখবেন, কারণ একটা হয়া বড় হওয়ার পর তাকে সামলানো মানে মাথা খারাপ করা। কারণ আপনি বুঝতে পারছেন আমার ওখানে একটা গাছ ছিল, সেটা বেয়ে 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 কোথায় আসছে। আর অনেকেই জিজ্ঞেস করছেন যে লাস্ট মুহূর্তে তো কোনো পাতা বেরোচ্ছে না, শুধু শেকড় বেরোচ্ছে। এই যে যেমন আমার এখানে বেরিয়েছে দেখুন, শুধু শেকড় বেরোচ্ছে, কোনো পাতা বেরোচ্ছে না। অ্যাকচুয়ালি এই গাছগুলো না লতানো টাইপের, মানে কিছুকে আপনি যদি দেওয়ালের ধারে করে রাখেন এবং দেওয়াল যদি আপনার এরকম পুট্টি হওয়া না হয়, সিমেন্টের হয়, তাহলে কিন্তু এই শেকড়গুলো কিন্তু মানি প্ল্যান্টের মতন কিন্তু আপনার দেওয়ালকে ধরে নেবে এবং সেখানে কিন্তু এরকম এরকম লতিয়ে লতিয়ে যাবে, গিয়ে আপনার ফুল দেবে। এখানে ধরার জায়গা পাচ্ছে না, যেহেতু এই দেওয়ালটা পুট্টি লাগানো আছে মসৃণ, তাই এটা ধরার জায়গা পাচ্ছে না, যার জন্য খালি এবার বেরোচ্ছে। কিন্তু এখান থেকে যত ব্রাঞ্চ বেরোবে, এরকম পাতা বেরোবে, সব এটা থেকে বেরোবে, একদম যে বেরোবে না তা না। দেখুন বেরিয়েছে, এইটাও প্রথমে এরকম শেকড়ই ছিল, এবার পাতা বেরোচ্ছে, এই দেখুন এবার পাতা বেরোবে এখান থেকে। তো এই এখানে অর্কিডটাও দেখিয়ে দিই, অর্কিডটাও হয়ে আছে, অনেকটা বড় মতন ফুটেছে অর্কিডটা। তো এটা অনেক দিন ধরে থাকে। আর যদি অর্কিডের মধ্যেও বলেন যে কোন ভ্যারাইটিটা দিদি এক পিস গাছ করবো, তাহলে কোন ভ্যারাইটি বলবেন, আমি এটা একদম জাস্ট চোখ বুজে বলবো। প্রচুর পরিমাণে ফুল দেয়, হাড়ে গোড়ে ফুল দেয়, আপনার ফুল দেখে শেষ হবে না। আর মেন কথা হলো ফুল দেওয়ার থেকেও ফুলটা অনেক দিন মানে লং লাস্টিং করে, প্রায় ধরে নিন নয় নয় করে 2 মাস থেকে 2.5 মাস আপনার এইভাবেই থাকবে। তো এই একটা জিনিস খুব ভালো, আমি অনেক দিন ধরে লক্ষ্য করছি, আমি নতুন অর্কিড করা শুরু করেছি, হয়া করা শুরু করেছি, যে সব ভ্যারাইটি হাজার অর্কিড হোক, সব ভ্যারাইটি কিন্তু সমানভাবে বাঁচে না। কিছু কিছু ভ্যারাইটি আগে শেষ হয়ে যায়, কিছু কিছু ভ্যারাইটি পরে শেষ হয়। তো যেগুলো টেকসই ভ্যারাইটি আমি সেইগুলো দেখাচ্ছি। হয়ার মধ্যে এটা যথেষ্ট টেকসই একটা গাছ, মানে প্রচুর পরিমাণে ফুল দেয়। তো যারা ভাবছেন যে এক পিস গাছ রাখবেন বারান্দায় বা ঘরে, যার কাছে মনে হবে যে একটা হয়া থাকলেই ভালো, আমি বলবো একদম চোখ বুজে এই হয়া কার্নোসা যেটা সেটা করুন। পিউবিক্যালিক্সটা যেটা লালটা, সেটা হতে একটু ধৈর্যর দরকার হয়, কারণ ওতে পরিমাণ এত পরিমাণে হয় না। এটা যেমন আনাচে কানাচে চারদিকে আপনার ফুল দেবে, ওটা এত পরিমাণে হবে না। আর একটা গাছ বাড়তে অনেক দিন সময় লাগে, কিন্তু তার তুলনায় এর কিন্তু বাড়ন্ত অনেক বেশি। এই গাছটার বয়স আমার কাছে সবেমাত্র 2.5 বছর কি 3 বছর ওরকমই হবে, তার বেশি নয় বই কি। তো তাতে কিন্তু এর গ্রোথ যথেষ্ট ভালো। আমি যে পুঁচকে দুটো ডাল দিয়ে একটা গাছ এনেছিলাম, একটা ডাল দুটো পাতা, তার তুলনায় গ্রোথ অনেক বেশি।
তো জাস্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম হয়া সম্বন্ধে। যাদের হয়া সম্বন্ধে একদমই ধারণা একদম কিছু নেই, যখন যেরকম আমার ছিল না কয়েক বছর আগে, তো তাদের জন্য বলি এইটা করতে পারেন। পয়সা খরচা করলে আপনারা এই ভ্যারাইটিটা সবার প্রথম করুন, তারপরে বাকি ভ্যারাইটিগুলো করুন। কারণ প্রথমেই যদি আপনার মন খারাপ হয়ে যায় যে ফুল হচ্ছে না, ফুল হচ্ছে না, ফুল হচ্ছে না, আপনি এন্থু পাবেন না দ্বিতীয় গাছটা কেনার জন্য। তো আগে এমন গাছ কিনুন যে গাছটাতে বেশি ফুল হয়। বেশি ফুল দেখে নিলে একটা এনার্জি আসে শরীরে যে হ্যাঁ গাছটাতে ফুল হয়, তখন আপনি অন্য কোনো ভ্যারাইটি কিনলেন, তখন কিন্তু আপনার গায়ে লাগবে না, আপনার খরচা করতেও আপনার কোথাও বাঁধবে না। কিন্তু একদমই যদি ফুল না হয়, আপনার কাছে ফুল হচ্ছেই না, তাহলে আপনার কিন্তু দ্বিতীয় ভ্যারাইটিটা কিনতে গেলে আপনি দুবার চিন্তা করবেন। তো তার থেকে ভালো যে ভ্যারাইটিটা সবথেকে বেশি ফুল হয় সেটা আগে দেখে নিন, তারপরে বাকি ভ্যারাইটিগুলোর দিকে যান। তাহলে দেখবেন নিজেরও মানসিক শান্তি আর গাছ করেও শান্তি। মানে এই গাছের পেছনে খাটছি, খাটার পর ফুল দিচ্ছে না, এই চিন্তাধারাটা কিন্তু আসবে না। তো জাস্ট একটা ছোট্ট ভিডিও করলাম, দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। যেটুকু জানি, যেটুকু এক্সপিরিয়েন্স হচ্ছে নিজের থেকে থেকে বছরের পর বছর গাছেদের সাথে থেকে, তো সেইটুকু বলে হেল্প করার অবশ্যই চেষ্টা করব। আজকে এটুকুই, আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।